আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে did versus was. কখন আমরা ডিড দিয়ে প্রশ্ন করব এবং কখন ওয়াজ দিয়ে প্রশ্ন করতে হয়, এটা আজকে আমরা শিখব। ইংরেজিতে সঠিক নিয়মে সঠিকভাবে প্রশ্ন করাটা খুবই ইম্পর্টেন্ট। চলুন তাহলে আজকে আমরা ক্লাসে ডিড এবং ওয়াজ কখন কোনটা দিয়ে প্রশ্ন করতে হয় শিখি। ডিড দিয়ে আমরা তখন প্রশ্ন করব যখন আমরা পাস্ট ইনডেফিনিট tense এ আলোচনা করব। আমি আপনাদেরকে একদম গ্রামাটিক্যাল নিয়মে যাব না, আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে শেখানোর চেষ্টা করব। তারপরও ফার্স্টে যেটা একদম বেসিক না বললেই নয়, সেটা হচ্ছে ডিড আমরা ব্যবহার করি পাস্ট ইনডেফিনিটে। Okay, past indefinite, past indefinite tense এর ক্ষেত্রে আমরা কি করি, ডিড ব্যবহার করি এবং ওয়াজ আমরা ব্যবহার করি পাস্ট কন্টিনিউয়াস tense এ। কন্টিনিউয়াস যেটা চলমান থাকে। ওকে, কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস tense এ যেটা চলমান থাকে তখন কিন্তু আমরা ওয়াজ ব্যবহার করি। আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে চলুন শিখাই। আমি এখানে থাকতাম, এটা কি অতীতকাল। ওয়াজ এবং ডিড দুটোটাই কিন্তু আমরা অতীতকালে ব্যবহার করি। ওকে, আমি এখানে থাকতাম, এটার মানে কি, আমি আগে থাকতাম। তাহলে কি হবে, যদি আমি এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স করি তাহলে হবে I lived, I lived here, I lived here. এখানে আই হচ্ছে সাবজেক্ট, লিভড হচ্ছে লিভ ভার্বের সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম, আর হেয়ারটা হচ্ছে এখানে অবজেক্ট আমরা বলতে পারি। তাহলে আমি এখানে থাকতাম। আমরা যখন পাস্ট ইনডেফিনিট tense এ কথা বলি তখন আমরা কি করি, অ্যাসার্টিভ সেন্টেন্সে একটা সাবজেক্ট আর একটা ভার্ব, ভার্বের সেকেন্ড ফর্মটা নেই, তারপর অবজেক্টের ব্যবহার করি। ভার্বের সেকেন্ড ফর্ম যদি আসে তখনই আমরা কোশ্চেন করার সময় ডিড ব্যবহার করি। কি বলেছি, এর জন্য আমি আগে বললাম যে পাস্ট ইনডেফিনিট tense এ ডিড এর ব্যবহার হয়। ওকে, যখন আপনি কোনো কাজ করেছেন, কখন করেছেন, কিভাবে করেছেন এটা ম্যাটার করে না, অতীতে কোনো এক সময় করেছেন এটা বোঝানোর জন্য আমরা সাধারণত ডিড দিয়ে প্রশ্ন করতে পারি। যেমন আমি কি এখানে থাকতাম, আমি প্রশ্ন করছি যে আমি কি এখানে থাকতাম, তাহলে এটাকে যদি প্রশ্নবোধকে নিয়ে যাই তাহলে তাহলে আমাদেরকে কি করতে হবে, এই লিভড এর পরিবর্তে আমাদেরকে কি করতে হবে, ডিড ব্যবহার করতে হবে। ডিড, ডিডের পর সাবজেক্ট, did I, তারপর হবে আমাদের verb, did I live here, আমি কি এখানে থাকতাম। ওকে, Did I live here? Did দিয়ে যদি আমরা প্রশ্ন করব, ভার্বের সবসময় বেস ফর্ম থাকবে। ওকে, ভার্বের সাথে কোনো ধরনের আমরা ইডি অ্যাড করব না, ইএস অ্যাড করব না, আইএনজি অ্যাড করব না, কিচ্ছু না। Okay, did I live here? আমি কি এখানে থাকতাম? ওকে, তাহলে কি হবে? যদি আমরা পাস্ট ইনডেফিনিট tense অ্যাসার্টিভে বলি, তাহলে ওটাকে কোশ্চেন করার সময় আমাদেরকে ডিড দিয়ে কোশ্চেন করতে হবে। আমি কি এখানে থাকতাম? Did I live here? তারপর আমি অনেকগুলো উদাহরণ এখানে লিখে রেখেছি যাতে আমরা ক্লিয়ারলি বুঝতে পারি। তুমি কি কিছু বলেছিলে? Did you did you tell something? Tell মানে হচ্ছে কোনো কিছু বলা, তাহলে did you tell something? Something মানে হচ্ছে কিছু। Did you tell something? তুমি কি কিছু বলেছিলে? প্রশ্ন করার সময় ডিডটা আগে আসবে, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের বেস ফর্ম। তুমি কি কিছু বলেছিলে? Did you tell something? Okay, তারপর সে কি ঘর পরিষ্কার করেছে? ওকে, সে কি ঘর পরিষ্কার করেছে অথবা করেছিল? তাহলে did he অথবা আমরা শি বলতে পারি, did or she, did he অথবা she clean clean the room? Okay, clean the room, সে কি ঘর পরিষ্কার করেছে? তুমি এটা কখন কিনেছিলে? আমরা এখানে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করছি। ডাব্লিউএইচ কোশ্চেন কোনগুলো? What, when, where, who, whom, which, why and how. মানে কি, কখন, কোথায়, কাকে, কত, কেন, কোনটা, এগুলো দিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন কিন্তু আমরা এগুলোর ব্যবহার সবার আগে করি। এখানে বলা হয়েছে কখন মানে when, time জিজ্ঞেস করা হচ্ছে ওয়েন, তারপর কি আসবে? ডিড আসবে। When did তুমি, তাহলে you, when did you কিনেছিলে, তাহলে buy, buy it. When did you buy it? তুমি এটা কখন কিনেছিলে? When did you buy it? Okay, W H কোশ্চেনটা আগে, তারপর ডিড, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের বেস ফর্ম তো হবে আমরা জানি। ওকে, তারপরটা দেখি, কেন সে পালিয়ে গেল? এখানে জিজ্ঞাসা রিজনটা জানা হচ্ছে যে কেন সে পালিয়ে গেল। তাহলে why did he অথবা she run away? Run away মানে কি? পালানো। Run away. Why did he অথবা why did she run away?
আপনি কি কাজ শেষ করেছিলেন? ওকে, তাহলে এখন এটার ইংলিশ কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। তাহলে আমরা কি শিখলাম? ডিডের ব্যবহার আমরা তখনই করব যখন আমাদের সেন্টেন্সে একটা ভার্ব থাকবে। ভার্ব কোনগুলো? কোনো কাজ, যেমন আমি কি এখানে থাকতাম, এই থাকাটা হচ্ছে একটা কাজ, তাই না? বাস করতাম। তাহলে তুমি কি কিছু বলেছিলে? এই কিছু বলাটা হচ্ছে একটা কাজ, ভার্ব। তাহলে did you tell something, একটা ভার্ব থাকবেই। ওকে, সে কি ঘর পরিষ্কার করেছে? পরিষ্কার করেছে, ঘর পরিষ্কার করা কি একটা ভার্ব, মানে হচ্ছে clean. Did he clean the room? Okay, একটা ভার্ব সেন্টেন্সে থাকবেই। তুমি এটা কখন কিনেছিলে? কোনো কিছু কেনা মানে হচ্ছে বাই, হচ্ছে একটা verb. When did you buy it? তুমি এটা কখন কিনেছিলে? কেন সে পালিয়ে গেল? কোথাও পালিয়ে যাওয়া, যাওয়া কি একটা ভার্ব, তাহলে why did he run away, তাই না? প্রত্যেকটা সেন্টেন্সে একটা ভার্ব অবশ্যই থাকবে, মানে কোনো কাজ অবশ্যই উল্লেখ্য থাকবে, তখন আমরা ডিডের ব্যবহার করব। এখন আসি আমরা ওয়াজ এর ব্যবহার নিয়ে। পাস্ট কন্টিনিউয়াস tense এ মানে অতীতে কোনো কাজ চলমান ছিল এরকম বোঝাতে আমরা ওয়াজ এর ব্যবহার করতে পারি। ওয়াজ এর ব্যবহার অনেকগুলো আছে, আমি সবগুলোই আলোচনা করব। আমি রান্না করছিলাম। ওকে, করছিলাম, অতীতে এই কাজটা চলমান ছিল, তাই না? আমি রান্না করছিলাম, কিছুক্ষণ চলমান ছিল যখন আমরা বোঝাই অতীতে, তখন সেটা পাস্ট কন্টিনিউয়াস হয়। এই অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা যদি ইংলিশে লিখি তাহলে আমরা কিভাবে বলবো? আমি রান্না করছিলাম, তাহলে I am sorry I was was I was cooking, আমি রান্না করছিলাম। ওকে, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন যদি এই অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্ট্রোগেটিভে নেই তাহলে কি হবে? আমি কি রান্না করছিলাম? আমি প্রশ্ন করছি, আমি কি রান্না করছিলাম? এটা কি অতীতে চলমান, কিছুক্ষণ এই কাজটা চলছিল। রান্না তো আর সেকেন্ডে হয়ে যায় না, তাই না? এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস। তাহলে আমি কি রান্না করছিলাম, তাহলে এটাকে ইংলিশে প্রশ্ন করার সময় আমরা ওয়াজ এর ব্যবহার করব। ওয়াজ I cooking, আমি কি রান্না করছিলাম? ওকে, ওয়েল এখন এখানে কি চলে আসবে? ওয়াজটা আগে হবে, অথবা যদি সাবজেক্ট প্লুরাল থাকে তাহলে কি হবে? ওয়্যার হবে। তারপর আমরা আমাদের সাবজেক্ট ব্যবহার করব, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করব, কারণ এটা কি পাস্ট কন্টিনিউয়াস। এখানে রান্না করা হচ্ছে একটা ভার্ব, ভার্ব থাকা সত্ত্বেও আমরা ওয়াজ দিয়ে প্রশ্ন করছি, কারণ ভার্বটা অতীতের চলমান, চলমান অবস্থায় আছে, রান্না করছিলাম, কেউ কোনো কাজ করছিলাম, করছিলে, করছিল, তখন কি হবে? ওয়াজ দিয়ে প্রশ্ন করতে হবে। এখন ওয়াজের আরেকটা ব্যবহার শিখি, সেটা হচ্ছে সে কি তোমার ছাত্র ছিল? আপনার কোনো কিছু ছিল যখন আমরা বুঝাই, লাইক আমরা প্রশ্ন করতে পারি সে কি তোমার, তাহলে ওয়াজ হি অথবা she your student, student. Okay, সে কি তোমার ছাত্র ছিল? ওয়াজ হি অথবা ওয়াজ she your student. সে কি একজন গায়িকা ছিল? আমি কি একজন শিক্ষক ছিলাম? লাইক কেউ কোনো কিছু ছিল, গায়িকা ছিল বা শিক্ষক ছিল, পেইন্টার ছিল, লাইক আমি বোঝাতে চাচ্ছি যে এখানে একজন মানুষ, এবার আমি একজন ডাক্তার, আমি কি একজন ডাক্তার ছিলাম? সে একজন লয়ার, সে কি একজন লয়ার ছিল? এরকম আমরা বোঝাচ্ছি, তখন আমরা ওয়াজ দিয়ে প্রশ্ন করব। তাহলে কি হবে? সে, তাহলে ওয়াজ হি, আমরা শি ব্যবহার করতে পারি, ওয়াজ হি অথবা she a singer, a singer. Okay, এখানে কি আছে? একজন, তাহলে কি হবে? ওয়াজ হি আ সিঙ্গার অথবা ওয়াজ she a singer, সে কি একজন গায়িকা ছিল? তারপর তুমি কি খুশি ছিলে? ওকে, সাবজেক্ট যখন কোনো কিছু ছিল, লাইক আমরা অ্যাডজেক্টিভে কি করব, আমরা বলতে পারি যে অ্যাডজেক্টিভে আমরা ওয়াজ দিয়ে ব্যবহার করব, ওয়াজ দিয়ে প্রশ্ন করব। খুশি ছিলে, তাহলে আমরা এখানে বলতে পারি তুমি, তুমির জন্য কি হবে? ওয়্যার you happy, তুমি কি খুশি ছিলে? Were you happy. Okay, এখানে ওয়্যার কেন হচ্ছে? কারণ ইউ এর পর আমরা প্রেজেন্টে কি করি, সবসময় আর ব্যবহার করি। You are, were you happy, তুমি কি খুশি ছিলে? ওকে, তুমি কি বাসায় ছিলে? ওয়েল, বাসায় ছিলে, আমরা যদি কোনো লোকেশন বুঝাই যে কেউ কোনো জায়গায় ছিল, লোকেশন বা স্থান যখন বুঝাই তখন আমরা ওয়াজ দিয়ে প্রশ্ন করব। Were you at home, at home, তুমি কি বাসায় ছিলে? Were you at home. এখানে টি হবে না। তাহলে আমরা বলতে পারি যে আমরা ওয়াজ কখন ব্যবহার করব, সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস tense এ, অবস্থান বোঝাতে এবং ওনারশিপ, আপনি কোনো কিছু ওন করতেন, কোনো কিছুর মালিক ছিলেন, তখন কি হবে? ওয়াজ দিয়ে প্রশ্ন করতে হবে। ওয়াজের আরেকটা ব্যবহার হচ্ছে, ওয়াজ দিয়ে আমরা আরেকভাবে প্রশ্ন করি, সেটা হচ্ছে প্যাসিভ ভয়েসে। এই ভয়েসের সাথে আমি যুদ্ধ করেছি তাই এটা এরকম হয়ে গিয়েছে।
যাই হোক, প্যাসিভ ভয়েস কোনটা? যখন আমরা সাবজেক্টকে দিয়ে কোনো কাজ করানো হয়, একটা সেন্টেন্সে যদি সাবজেক্টকে দিয়ে কোনো কাজ করানো হয় তখন সেটা প্যাসিভ ভয়েস হয়। যেমন আমাকে বলা হয়েছিল, আমাকে কোনো কাজ করতে বলা হয়েছিল। এই অ্যাসার্টিভ সেন্টেন্সের ইংলিশ হচ্ছে আমাকে বলা হয়েছিল, তাহলে I was told, আমাকে বলা হয়েছিল, I was told. এখানে প্যাসিভ আমরা কি করি, সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করি, তাই না? I was told, আমাকে বলা হয়েছিল। I was told, আমাকে কি বলা হয়েছিল প্রশ্ন করছি, আমাকে কি বলা হয়েছিল, তখন আমরা কি করব, was দিয়ে প্রশ্ন করব। Was I told, আমাকে কি বলা হয়েছিল, was I told. ওকে, তারপর তাকে কি জানানো হয়েছিল, তাকে কি জানানো হয়েছিল, তাহলে কি হবে, was দিয়ে প্রশ্ন করতে হবে। was he অথবা she informed, informed কি হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। was he অথবা was she informed, তাকে কি জানানো হয়েছিল। আশা করছি did এবং was were দিয়ে কখন প্রশ্ন করতে হয় আমরা শিখতে পেরেছি, এবং ভিডিওটা যদি আপনারা বুঝেছেন অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।